সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা ভালো আছি। তো আমি আর দাদা একটু ঘুরতে বের হয়েছি। দাদা, এটা দক্ষিণ বাড়ি কয় না? দক্ষিণ বাড়ি একটু ঘুরতে বের হয়েছি। তো দাদা আবার বললো যে চলো বড়ই ফেরে আসি, তাই বড়ই ফেরে নিয়ে এলাম। বাড়িতে যে আবার ছানা মাখবো। তো আমরা দক্ষিণ বাড়ি গেছিলাম, এ পড়ছি। এখন হইতাছে দুপুরবেলা 1টা 14 বাজে।
কত? 1টা 14।
তো এই এলাকার মোটামুটি সব সরিষা তোলা শেষ, প্রায় শেষের দিকে আর কি। আর এটা হইতাছে বক্তদা বাড়ি, বাড়িটা অনেক সুন্দর। আর ওই যে হইতাছে কাঠবাগান, তাই না দাদা? কাঠবাগান। ওই যা দিদি খাড়ে রইছে, ওই যে দিদি বসে রইছে। লালু আয়। দিদি কি করো?
বয়া রইছি লালু নিয়ে।
ও হ্যাঁ, তোমার নাকি নিয়ে আইছি।
বড়ই নিয়ে আস নাই?
অন
বড়ই গামাছি খাইবার মন চাইতাছে।
হলো ছানা মাখে দিবে।
ছানা তো না, গামাছি।
গামাসি কয় না?
এই জায়গায় গামাছি কয় আমরা।
তাহলে গামাসি মাখে দিবে।
দেখা দিয়ে আগে খেয়ে নই।
না দিলে আবার কমে যাবো গা।
একটা
একটা দেই তাহলে। লালু রোদ পাইতাছে, তাই না? লালু রোদ পাইছস নাকি? ইমরান বাড়িতে সরিষা নিতেছে।
লালু আবার যাইতাছে পিছে পিছে।
কেন তুই না বড় আনবা কইছিলা?
দিদি কই যাবেন ছ? সরিষা তোলান শেষ।
শেষ।
ও বনি কি নাইছ আমার নিকে? আমার দিবা না?
দুইজনেরই খাবেন আমি দিমই তো খাইলে।
আমার দিবা না?
হুম, নিয়ে নাও, ধরো। খাইবা নাকি রাখো।
বড়ই মাখানোর জন্য এদিকে সবকিছু রেডি করা আছে, এখন শুধু মশলা।
এটা কি শেষ নাকি? আর কতক্ষণ দেন
একটা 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 দাও।
দেও, খালি তুমি চুপ থাকো।
লালু ছানা খাবেন নিকে পড়ছে।
গামাসি মা খাইতাছি, ওরা তন্ময়রা বড়ই নিয়ে আইছে।
এনে যদি সরস্বতী পূজায় আনতা।
আর এটা হচ্ছে তন্ময়ের নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, তন্ময়ের পাশে থাকবেন। স্টপ কর
ডরাই হারে না।
দিছিলাম একটা আচার কিনছিলাম, এত স্বাদ লাগছে
কি তেতুলের
না, জলপ টলপ কি কি সব কিছু মিশানি, কাঁচা মানে কাঁচা সব, পাকা না।
অবনি বড়ই কেমন?
আমাদের খাইস নে।
খাও একটা,
গামছি মানে এখন
একটা খাও।
না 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 না।
তো এই পাশে আবার গরু থাকে। আসলে গরুটা ছিল আমাদের, এই গরুটা আবার আমার দিদির উপহার হিসাবে দেওয়া হয়েছে। আসলে গরুটা আরো ছোট আছিল, তো এখন বড় হয়ে গেছে। আবার এই পাশে ঘুঘু পাখি বাসা করছে।
তোমার বড় সবগুলা শেষা হয়ে গেছে। তো আমি যে লবণ আর কাঁচামরিচ দিয়ে দিব, তারপর শেষমু।
সে তারপরে এটা মিক্স করবা, তারপরে এটা ঢালবা, মিক্স করবা, তারপরে।
কাঁচামরিচের গ্রান বেরিয়েছে রে।
হ্যাঁ,
দুটো যারা সবন করে
আমার জিভ বেঁধে বড় বানছে।
জিভ বেঁধে দুর্বল বানছে।
ঝোল আবার বড় হতে পারিস না।
ওটা কি কাসন্দ না?
হ্যাঁ রে কাসুন্দ
ছিল না
চিনি আপনার নাও চিনাবেন, কাসন্দ তো আমি নিয়েছি।
হয়েছে, আর কিছু করে না। সেই রকম হয়েছে।
দেখেন রস হয়ে গেছে গা একবারে।
চুমুক দিয়ে দেখছে কেমন লাগে। সবশেষে যে কাসন আছে, এই কাসনটা হচ্ছে হাতে বানানো। আমার দিদি বানাইছে এই কাসন।
দা বর্মার পাত্রের সব কিছুই স্বাদ না।
হুম।
সেই মামা হয়েছে, সেই মামা সেই হয়েছে ভালো।
5 টাকা।
কয় টাকা বিক্রি হয় আমাকে কয়ও
টেহা নিয়ে আয়,
দেখেন
দিদি, কষ্ট করে গাছ থেকে বেড়ে নিয়েছি,
টাকা নিয়ে আয়। তাই কি
কয় টাকা বিক্রি হয় আমাকে অর্ধেক দিও।
সিম্বল হাতে নাও, পাতায় ময়লা তো।
ময়লা ময়লা স্বাদ, পাতাই স্বাদ
পাতা এনে সার।
আজ যে খাইবে না
খাইবো।
এই যে বর্তা।
এই যে তিনটা তিনটে দুইটা দুইটা দুইটা
অবনি তে বড়ই কেমন হয়েছে
সেই। আর যদি 10টা মুড়ি দিত সেই নাকো
10টা মরিচ দিলে তুই খেয়ে আসবি।
খেয়ে পারতাম।
ফালটা ফালটা
দিদি? তাহলে পছন্দ হয় নাই না মাখানি?
ফালটা ফালটা করলেই হয়েছে।
কাসন্দ একটু নাকশাল না?
তোমরা বহ খালি।
তুমি খাও, তোমার টুক তুমি নাও, পাতায় নাও।
আমাকে নিয়ে একটু বেশি বেশি থইও। দিদি তাহলে কেমন হয়েছে বড়ই?
ভালো হয়েছে।
এই যে বিকেলবেলা এখন একটু হাঁটতে বেরোলাম আমি আর দাদা। দাদা পিছনে আসতেছে। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর বিকেলবেলা। ওই যে অতিথি পাখি যাইতাছে। তো বিকেলবেলা ঘুরতে গেছিলাম আমি আর দাদা, দেখছিনি তো এখন রাত হয়ে গেছে আর কি, সবকিছু দেখাইতে পারি নাই। আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।